আছেন, এই যে দেখেন আমার ভাগিনা আজকে মেলায় গেছিল। তুমি মেলায় গেছিলা?
হ্যাঁ, এই যে
কি কি নিছো দেখাও, কি কি নিছো দেখাও বেগে। এই যে দেখেন পিস্তল নিছে একটা, এই যে দেখেন, এই যে পিস্তল নিছে, কয়টা দিছে? এই যে বম কয়টা দিছে দেখাও, তিনটা প্যাকেট দিছে। এটা কি নিছো? এটা এই যে দেখেন অনেক কিছু নিছে, ওই দেখেন আমি এখনো যাইনি, আমি যাবো। এই যে দেখেন অনেক কিছু নিছে, সাপ নিছে একটা সাপ, অবশ্য এটা আমি দিছি ওকে গিফট। এই যে একটা মুখোশ নিছে, আর এটা নিছে, এটা লিপস্টিক না কি এটা হয়?
গেছি
আর কই রে, আর কিছু? এটা ঘুরাও, এটা ঘুরাও, ঘুরাও, ঘুরাও। দেখেন কত কি নিছে সে, চারটা জিনিস নিছে, চারটা, চারটা মুখোশ নিছে, মুখোশ।
মা তুই ঢুকে দেখি
নাই কেউ না ভিডিও পাগল এই সব। এইটা নিছে, এটা নিছে, এই যে পিস্তল নিছে, পিস্তল আসল।
তারপরে কি হাতে আছে দেখেন।
আর এটা সাপ। এলা নিছ, কয় টাকা দাম নিছে সব মিলে?
হ্যাঁ, এটা কত জানি মা?
সব মিলে কত?
100।
100। আর এটা?
এটা 50।
এটা 50। আর এটা কত?
ওটা 80।
এটা 80। আর এটা 50। আর এই তিনটা 10 টাকা।
10 টাকা।
10 টাকা হইলে তো ফ্রি দিবি রে, এইটার সাথে ফ্রি।
না।
হ্যাঁ, একটা ফ্রি দিব, কিন্তু আছে না, আমি দোকানে গিয়ে কইছি কি এরকম বন্দুকের গুলি নাই, কইছে কই কি হাতে 10টা দিয়ে তিনটা কিনে আনছি।
ও আচ্ছা।